হৃদয় নিয়ে একটা ভিডিও আপলোড করছি। আপনারা বিশ্বাস করবেন না, গত দুরাত আমি ঘুমাইতে পারি নাই যখন আমি এই বাচ্চা ছেলেটার ভিডিওটা দেখি যে পুড়ে পুড়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। অনেক লোক তাকে ভিডিও করছে, কিন্তু তাকে একটা মানুষ কাছে গিয়ে তার হাতটা ধরে নাই, তাকে একটু সাহায্য করে নাই, সে হেঁটে হেঁটে যাচ্ছে। এই দৃশ্যটা দেখার পর আমার মনে হয়েছে যে মানুষগুলা ভিডিও ধারণ করছে, আসলে তারা মানুষ না, তারা পশুর মতন। তারা ভিডিও ধারণে ব্যস্ত। আপনি দেখেন, এই যে ট্র্যাজেডিটা হইল, এইখানে মানুষের ভূমিকা, অর্ধেক মানুষ শুধু ক্যামেরা হাতে, মোবাইল হাতে, সাহায্য না করে তারা কখন ভিডিওটা আপলোড দিয়ে ভাইরাল হবে এই চিন্তা ধারণা, ব্যবসা। দেখেন যে মানে ওই এলাকার আশেপাশে যে দোকানগুলা, তারা 1 লিটার পানি অনেকে মানে ব্লেম করছে যে 600 টাকার অধিক নিয়েছে, অন্যান্য খাবার সামগ্রী অনেক দাম রেখেছে, রিক্সাওয়ালারা নাকি রিক্সা ভাড়া বেশি নিয়েছে। এগুলো হচ্ছে মানে শোনা কথা, যদিও দেখি নাই, কিন্তু মানুষে এগুলো সোশ্যাল মিডিয়াতে বলছে। তো দেখেন মানে কতটুকু মানুষ বিবেকহীন হলে এই সময় এই পরিস্থিতিতে মানুষের কাছ থেকে অধিক টাকা মুনাফা নেয়। কোথায় মানুষের বিবেক, কোথায়? আমি একটা মানুষ, আমি একজন বাবা, এই বাচ্চাটার হাঁটা দেখে আমি সত্যিই বলতেছি, আমি মানে দুইটা রাত আমি চোখের পাতা এক করতে পারি নাই। মানে চোখটা বন্ধ করলেই মনে হইতেছে ওই বাচ্চাটা আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। এতটুকু কষ্ট আমি পেয়েছি, প্রতিটা মানুষই পেয়েছে, আসলে বলার কোনো ভাষা নাই। আমি ভিডিওটা করার একটাই কারণ যে ভাই, আপনারা এত সুন্দর করে বাচ্চার ভিডিওটা নিলেন, অথচ বাচ্চাটাকে সাহায্য করতে একটা মানুষ সামনে আসলেন না, একটা মানুষ একটু হাতটা ধরলেন না। তার তো শরীরটা পুড়ে গেছে, সে তো ঝলসে গেছে, সে তো কিছু বুঝতেছে না সে কোথা থেকে বের হচ্ছে। একটা মানুষ যদি কাছে বুকটা টান দিয়ে নিয়ে বলতো চলো বাবা আসো, একটা মানুষ বললেন না আপনারা। খুবই লজ্জা লাগলো, খুবই দুঃখ লাগলো, খুবই ধিক্কার জানাই এইসব মানুষকে।